বিশ্বকাপের যোগ্যতা অর্জন করে ফেলেছে ব্রাজিল। সেপ্টেম্বরে চিলি ও বলিভিয়ার বিপক্ষে দুটি বাছাই পর্বের ম্যাচ খেলবে সেলেসাওরা। এই দুই ম্যাচকে সামনে রেখে শক্তিশালী দল সাজাচ্ছে আনচেলত্তি। তবে চিলি ও বলিভিয়াকে উড়িয়ে দিতে ব্রাজিল দলে আসছে ৫ ভয়ঙ্কর তারকা। থাকবে বার্সার পোস্টার বয় রাফিনহা, ব্রাজিলের মধ্যমণি ও গোল মেশিন। দরিভালের সময় দলকে একাই টেনেছেন। রয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ব্রাজিলের তার টোটাল গোল সংখ্যা ছিল ৬টি। তবে আনচেলত্তির অধীনে দুই ম্যাচেই পেয়েছেন এক গোল। বোঝাই যাচ্ছে আনচেলত্তির অধীনে ভিনিসিয়াস জুনিয়র কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আছেন মধ্যমাঠের কাণ্ডারি ক্যাসেমিরো। দরিভালের সময়ে সবচেয়ে অবহেলিত খেলোয়াড় ছিল এই তারকা, সবাই তাকে চেয়েছিল। তবে আনচেলত্তি এসেই নিজের প্রিয় শিষ্যকে ডেকেছেন, বিশ্বাস করেছেন ও ক্যাসেমিরো প্রমাণ করেছেন। শুরুর দুই ম্যাচেই আগুন পারফরমেন্স করেছেন। আছেন ব্রাজিলের সেরা গোলকিপার অ্যালিসন বেকার। তার অবর্তমানে আর্জেন্টিনার কাছে ৪ গোল খেয়েছিল ব্রাজিল। তবে আনচেলত্তির অধীনে শুরুর দুই ম্যাচেই ক্লিন শিট রেখেছেন। সর্বশেষ ২ বছর পর জাতীয় দলে ফিরছেন নেইমার জুনিয়র, যার অভাবটা হাড়ে হাড়ে টের পেয়েছে সেলেসাওরা। অপেক্ষার পালা শেষ হয়েছে, অবশেষে ম্যাচ ফিটনেসও ফিরে পেয়েছেন। জাতীয় দলে ফেরার জন্য প্রস্তুত তিনি।